প্রবাসে যারা আছেন, আসসালামু আলাইকুম। সারাদিন ডিউটি করে বাসায় এসে পাক করা কি যে কষ্টকর আসলে, যারা আমরা প্রবাসে আছি তারাই জানি। শুধু ভাত পাকাইলাম, তরকারি ইনশাল্লাহ কালকে হোটেল দিয়ে কিনে খাবো। আসলে সারাদিন ডিউটি করে বাসায় এসে আর পাক করতে মনে চায় না কারোর।
এই এলাকাতে এবং ফিলিপের ফিলিপ সেটা জানে, এই জন্যই আসলে ফিলিপের কথাটা বারবার এখন উঠে আসতেছে। আবার এটাকে আমরা উড়িয়ে দিচ্ছি না যে এখনো
প্রবাসী ভাইরা যে যেখানে আছেন সারা দেন,
যে ব্যক্তিটা আছে তার প্রসঙ্গটা বারবার উঠে আসতেছে। এই একটা
কে কোন এলাকায় আছেন? আমি আছি সৌদি আরব জেদ্দা শহরে।
এসছে, ঢোলাবাজারে এসেছিল, ওইখান থেকে মোটরসাইকেলে করে গিয়েছে, তারপর সীমান্ত পার হয়েছে। যদি হয়ে থাকে কোন দিকে, যে কথাটা বলা হচ্ছে হালুয়াঘাটের ভুটিয়াপাড়া এলাকা দিয়ে, ওইখানে আমাদের অনেকগুলো বিএনপি আছে এবং সবাই কিন্তু চেকপোস্ট ওইখানে বসিয়েছিল। এবং আমরা যেটা বলেছি যে আমাদের নিয়মিত যে টহলটা থাকে, একটা করে টহল থাকে, অতিরিক্ত আরেকটা টহল
এ মাসুম ভাই, মাসুম ভাই, আমার ইউটিউবে জান দেয়, দেন দেখ সাউন্ড আসে কিনা।
আহ
এবং সম্ভাব্য রুট যেগুলো আছে
লাইভ ভিডিও করছেন না ড্যান্স দিয়েছেন ওইখানে দিয়ে?
না না, লাইভে আছে।
আমাদের। জি,
লাইভ আছে।
আমরা প্রথম রাতে শনিবারে এটাই আমি বলছি যে আমরা পুলিশ যখন আমাদের সাথে যৌথ অপারেশনে নামে তখন আমাদের এদিক থেকে নালিতাবাড়ির এদিক থেকে
সৌরভ ভাই ডিউটি শেষ হয় বারোটায়, আয় তিনটায়।
আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে ফিলিপকে যে পাইনি আমরা, আমরা
সুর আব্বাই একখানি সুর আব্বাই সেলিব্রিটি হয়ে যাব আর কিছুদিন দেখেন।
পাইনি। অপারেশনটা আরেকটু আগে করতে পারলে ভালো হতো, একজনকে জিজ্ঞাসাবাদের জন্য,
এটা সত্য। দেখাই তো লাইভ আছে।
সাউন্ড হয়?
ফিলিপের শ্বশুর শাশুড়ি, তার স্ত্রী ডেল্টা চিরা হচ্ছে আরেকজন মানব পাচারকারী হিসেবে এবং বালু ব্যবসার সাথে যারা জড়িত
আমার কথা শোনা যায়?
আমি যে কথা কইতেছি তো আসে
সেই ব্যক্তিকে আমরা নিয়ে আসি, তার নাম হচ্ছে
সহজ।
আমার কথা শোনায়?
হ্যাঁ,
এরকম সামথিং নাম। এই এদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে
আমি যেখানে কথা কইতেছি এটা
পুলিশের কাছে কিন্তু আমরা এই তিনজনকে হ্যান্ড ওভার করে দিয়েছি
লাইভ বন্ধ করেন। আমি কেন?
এখান থেকে কাছে না,
জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যাঁ,
আর আজকে আমরা
বলছি কাছাকাছি না, সেজন্য।
দেখেন আমি ওই শুনেন কি হয়।
করেছি এবং যে জিজ্ঞাসাবাদ
জি প্রবাসী ভাইরা আসসালামু আলাইকুম।
জিজ্ঞাসাবাদ করার পরে আরো পাওয়া যায় আমরা জানার চেষ্টা করছি।
যে যেখান থেকে ভিডিও দেখছেন, কে কোথায় আছেন সারা দেন। আমি সৌদি জেদ্দা থেকে বলছি।
হ্যাঁ।
বর্তমানে সৌদির পরিস্থিতি আসলে খুবই খারাপ। আপনারা যে যেখানে আছেন সবসময় সতর্কতার সাথে পথ চলাফেরা করবেন, বিশেষ করে নতুন যে বাইরে আসেন, কারণ ইদানিং সৌদি আরবে খুব অপহরণ হইতেছে। তো আপনাদের আমি সৌদি আরবে মূলত নয় বছর, আপনাদের কিছু টিপস দেই যারা নতুন আমার দেশি বাইরে আছেন। আমি এর ভিতরে আমার এখান থেকে একটু দূরে গেছি, তো অনেক গাড়ি এসে সামনে রাখে যাওয়ার জন্য, যে ভাই কই যাবেন, অনেক হিন্দি আছে, ইয়ামিনি আছে, বাংলাদেশি আছে। তো আগে তো দেখা যায় এত চিন্তা ভাবনা করতাম না, আগে চিন্তা করতাম যে আগে বসতাম বাংলাদেশি ভাইদের জন্য, যে বাংলাদেশি ড্রাইভার হইলে ভালো হইবে, বা ইন্ডিয়ান, পাকিস্তানি, সৌদি বলেন, ইয়েমেনি বলেন, এদের একটু ভয় করতাম, কারণ অনেক সময় তারা দূরে নিয়ে গিয়া টাকা পয়সা রেখে দিয়া পাঠাই দিত, মানি ব্যাগ আকামা। তো আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে এখন তাদের থেকেও আমার বাংলাদেশি বাহিরা কিছু লোক আছে যারা, যাদের কাছে আসলে আমরা বাংলাদেশিরাই নিরাপদ না। আসলে মানুষ টাকার জন্য এতটা নিচে নামতে পারে যে এ পরিস্থিতির শিকার হয় সে বুঝে আসলে কষ্টটা কি। একটা মানুষ সৌদি আরবে প্রথম যখন আসে অনেকেই চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসে। আসার পরে পাঁচ লাখ টাকা ক্যাশ, একশো ফ্যামিলি থেকে একশো জন লোক আসলে হয়তো হাতে গোনা দুই একজন আর ক্যাশ টাকা থাকে, আর সবাই কিন্তু ধার দেনা করে, আত্মীয় স্বজন কাছ থেকে আনে, ব্যাংক লোন করে, তারপরে এই বিদেশের মাটিতে পা দেয়। তখন আল্লাহ না করুক সেই লোকটা আইসা যদি এরকম অপহরণের পরিস্থিতির ভিতর পড়ে, তখন এই ফ্যামিলিটার কি অবস্থা হয়, যে আমার দেশি ভাইটা অপহরণ হইল তার কি অবস্থা হয়। তো আল্লাহ সবাইকেই হেফাজত করুক, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা আপনারা অবশ্যই চলাফেরা করার ক্ষেত্রে দেখুন, আপনার জীবনের থেকে কিন্তু সময়ের মূল্য কম। দেখা যায় আপনি একটা এক জায়গায় যাইতেছেন, হয়তো দশ মিনিট আগে যাইবেন বা পনেরো মিনিট আগে যাইবেন, কিন্তু এখানে পনেরো মিনিট পরে গেলে হয়তো সামান্য হয়তো দু এক সময় আপনার কিছুটা লস হবে, কিন্তু আপনি তাড়াহুড়ো করে একটা গাড়ি পাইলে উঠে গেলেন, সেটা কিন্তু আপনার জন্য অনেক বিপজ্জনক হইতে পারে আপনার ফ্যামিলির জন্য। আজকে আমরা এখানে যারাই আছি বাহিরে, সবাই সবার পরিবারের জন্যই আসছি, অনেক স্বপ্ন নিয়ে এই আসা।
তো আমরা তো আট নয় বছর সৌদি আরব কাটাই দিছি আলহামদুলিল্লাহ। আল্লাহ কখনো এর সম্মুখীন করেনি, আর যেন না করে সেইটা আমাদের জন্য দোয়া করুন। এবং আমাদের বাইরে যে যেখানে আছেন, আমার বাংলাদেশের ভাই বোন সবার জন্যই দোয়া করি। আর যারা এই কাজের সাথে জড়িত আছেন, আসলে সবাই তো আসে স্বপ্ন নিয়েই। এখন মানুষ খারাপ মানুষের সাথে চলে, খারাপ চিন্তা ভাবনা এগুলি আসে। আবার দেখা যায় মানুষ লোভে পড়লে অনেক সময় লোভ সামলাইতে পারে না, চিন্তা করে পাঁচ লাখ খরচ করে আসছি, দশ লাখ খরচ করে আসছি, খুব রাতারাতি বড় লোক হয়ে এই দেশ থেকে চলে যাবে। দেখেন ভাই, এটা সৌদি আরব, এটা আমাদের বাংলাদেশ না। এখানে আজকে আপনি ক্রাইম করে হয়তো কিছুদিনের জন্য ভালো আছেন, কিন্তু আপনার পরিস্থিতি সামনে খুবই ভয়াবহ হবে, যেটা আপনি কল্পনাও করতে পারতেছেন না। আর যারাই আপনারা কখনো মার্কেটে যান বা যে কোনো কাজে বের হইবেন, অবশ্যই এই দেশে যে ট্যাক্সি আছে, ট্যাক্সি এই গাড়িগুলো বেশি আপনার নীল কালার হয়ে থাকে, উপরে লেখা থাকবেন ট্যাক্সি। তো যারাই আছেন এই সব গাড়িতে আপনার চলাফেরা করার চেষ্টা করবেন, দাঁড়াই থাকুন, সমস্যা নাই। দরকার এক জায়গায় পাঁচ মিনিট দাঁড়াই থাকেন, দশ মিনিট দাঁড়াই থাকেন, তখন এই গাড়ি পাইলে তখন উঠবেন। কারণ এই গাড়িগুলি রেজিস্ট্রেশন করা, আর এইসব গাড়ি যারা চালায় মূলত এরা মূলত পেশাগতভাবেই এরা আগে থেকে ড্রাইভিং করে আসছে বা ট্যাক্সিতে ভাড়া মারে। আর অপহরণ যারা করে এরা দেখা যায় আপনার ছোটো মোটো গাড়ি নেয়, গাড়ি চালানো শিখে একটা গাড়ি অল্প টাকার ভিতর কিনে, এদের গ্যাং আছে। তো এইসব গাড়িতে অপহরণ বেশি হয়, যার কারণে আপনারা আবার দেখা যায় অনেকে রুজি করতে আছে এইসব গাড়ি চালাইয়ে, সবাই যে খারাপ তা না, কিছু লোক যারা আসলে খারাপ তাদের জন্যই দেখেন আজকে মানুষের কিন্তু অনেক রুজি রোজগারও বন্ধ হয়ে যাচ্ছে, কারণ মানুষ এখন ভয় পায় এইসব গাড়িতে উঠতে। এখন আজকে সৌদি আরবে হাতে গোনা কিছু লোকের জন্য আজকে দেখেন কত মানুষের কষ্ট। অনেকেরই দেখা যায় আগে ট্রিপ হইতে রোডে গাড়ি নিয়ে বের হইলে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো ইনকাম হইতো, কিন্তু বর্তমানে তারা আসলে প্যাসেঞ্জার উঠতে আছেন অনেকেই। আগে যেখানে একশো টাকা ইনকাম হইতো, এখন আসলে এটা আমি নিজেই নিজে আমি নিজেই প্রমাণ। আমি এর ভিতরে, আমরা তো এখানে নয় বছর, তারপরে এর ভিতরে মার্কেটে গেছি, আমি ট্যাক্সির জন্য দাঁড়ায় রয়েছি। আমি এই সব অন্য কোনো লোকাল গাড়িতে উঠিনি, যেগুলো এই দেশে ভাড়া মারার জন্য এমনি ইয়ে আপনার ইয়েমেনি আছে, পাকিস্তানি আছে, তারপরে আপনার বাংলাদেশি আছে, অনেক গাড়ি এসে সামনে থামাইছে, কই যাবেন। কিন্তু আমি সাহস করিনি, সাহস করিনি কারণ বর্তমানে পরিস্থিতি দেখে। তো এজন্য আপনাদের কাছে পরামর্শ থাকবে, আপনারা যে যেখানেই আছেন আপনারা যে যখন যেখানেই যান হাতে একটু সময় বেশি নিয়ে বের হবেন, কারণ জানি দেখা যায় আপনার গন্তব্যস্থানে পৌঁছাইতে আপনার দশ মিনিট লাগলে আপনি হাতে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় নেবেন। ট্যাক্সির জন্য দাঁড়াই থাকবেন, যে কোনো গাড়ি পেলেই উঠবেন না। আর যারা এই কাজে জড়িত আছেন, হয়তো আমি জানি না, আমি তো আসলে এরকম ভিডিও কখনো লাইভে আসি না, তারপর আজকে মনে হইলো আসি, কারণ আসলে যার যতটুকু জানা থাকা আছে এটা আসলে শেয়ার করা ভালো। হয়তো আমার ভিডিওটা অল্প কিছু লোকে দেখছে, কেউ হয়তো ধৈর্য সহকারে শুনছে, আবার অনেকে শুনে নেয়। তো সেজন্য বলবো যার যতটুকু অভিজ্ঞতা আছে শেয়ার করুন। শেয়ার করলে হয় কি, একটা মানুষ শুনলে হয়তো আপনার এই কথাটা, এই আমার এই কথাটা যদি কেউ শুনে মনোযোগ সহকারে চিন্তা করতে পারে যে না আসলে ভাই যে কথা বলছে এই কথাগুলি শুনি। আবার আমার থেকে অনেকে এর থেকে অনেক ভালোভাবে উপস্থাপন করতে পারে বা ভালোভাবে বুঝিয়ে বলতে পারবে, যার কারণে আসলে এগুলি আমাদের শোনা দরকার এবং শেয়ার করা দরকার। তো যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভিডিওটি শেয়ার করেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।